আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব পিঙ্গলা উপনিষদ। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। পিঙ্গলা উপনিষদ এক বিশেষ যোগ ও তান্ত্রিক উপনিষদ, যা শরীরতত্ত্ব, নারীতত্ত্ব, কুণ্ডলিনী শক্তি ও ধ্যানের মাধ্যমে আত্ম উপলব্ধির ও ব্রহ্মজ্ঞান অর্জনের পথ নির্দেশ করে। এটি সাধকদের জন্য এক গূঢ় মানচিত্র, যা শরীর ও চেতনার অভ্যন্তরীণ রহস্য উন্মোচন করে। প্রথম খণ্ড, সূক্ষ্ম শরীর ও নারীতন্ত্রের ব্যাখ্যা। এই খণ্ডে বলা হয়েছে, মানুষের শরীরে আছে বাহাত্তর লক্ষ নাড়ি। প্রতিটি মুখ্য নাড়ি ইরা বা চন্দ্রনাড়ি, পিঙ্গলা বা সূর্যনাড়ি ও সুষুম্না বা কেন্দ্রীয় নাড়ি। কুণ্ডলিনী শক্তি মূলাধার চক্রে সাপের মতো কুণ্ডলিত হয়ে শুয়ে থাকে। আধ্যাত্মিক বিশ্লেষণ, নাড়িগুলোর মাধ্যমে চেতনার প্রবাহ ঘটে। চেতনার প্রকৃত জাগরণ তখনই সম্ভব যখন সেই নাড়িগুলোর মাধ্যমে প্রাণশক্তির নিখুঁত সমবন্টন হয়। সুষুম্না নাড়ি সক্রিয় না হলে আত্মসাধনা সফল হয় না। দার্শনিক ব্যাখ্যা, এই উপনিষদ শরীরকে একটি দেব মন্দির মনে করে। নারীতন্ত্র হল এই মন্দিরের অভ্যন্তরীণ পথ। ইরা ও পিঙ্গলা জীবন শক্তির দ্বৈত স্রোত, আর সুষুম্না হল আত্মসত্যের সরল পথ। দ্বিতীয় খণ্ড, চক্রতন্ত্র ও কুণ্ডলিনী শক্তির বিবরণ। এই অংশে বলা হয়েছে, মূলাধার থেকে সহস্রার পর্যন্ত সাতটি চক্র রয়েছে। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা ও সহস্রার। প্রতিটি চক্রে এক বিশেষ রং, মন্ত্র, পদ্মপত্র, সংখ্যা এবং দেবতা রয়েছে। কুণ্ডলিনী শক্তি যখন জাগে, সে এই সাত চক্র অতিক্রম করে ব্রহ্মচেতনার সঙ্গে মিলিত হয়। আধ্যাত্মিক বিশ্লেষণ, চক্র মানে শুধু শক্তির কেন্দ্র নয়, তারা জীবনের স্তরও নির্দেশ করে। যেমন মূলাধার মানে স্থিতিশক্তি, অনাহতে আছে প্রেম ও সহানুভূতি, আজ্ঞাচক্রে আছে তৃতীয় নয়ন, আধ্যাত্মিক বোধ। দার্শনিক ব্যাখ্যা, চক্রগুলি মানুষের অভ্যন্তরীণ বিবর্তনের স্তর। কুণ্ডলিনী শক্তি এই স্তর পেরিয়ে যখন সহস্রারে পৌঁছায়, তখন আত্মা নিজের উৎস ব্রহ্ম এর সঙ্গে এক হয়ে যায়।
তৃতীয় খণ্ড, ধ্যান, প্রবণ ও যোগতত্ত্ব। এই অংশে আলোচিত হয়েছে ওঙ্কার, ওঙ্কার ধ্বনি, ধ্বনি মধ্যমা, পশ্যন্তী ও পরা, এই চার স্তরের ধ্বনির গভীর অর্থ। ধ্যান, ইন্দ্রিয় নিমন্ত্রণ, মনোসংযোগ ও অন্তর্মুখী চেতনার বিকাশ। যোগ, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। আধ্যাত্মিক ব্যাখ্যা, প্রণব বা অহংকার ধ্বনি হল ব্রহ্মের শ্রুতরূপ। ওঙ্কার ধ্যান মানে নিজেকে চেতনা স্বরূপে অনুভব করা। এই ধ্যান একসময়ে ধ্বনিকে ছাড়িয়ে নিস্তব্ধ চৈতন্যে স্থিত করে। দার্শনিক দিক, ধ্যান হলো আত্মজ্ঞান ও ব্রহ্মজ্ঞান অর্জনের সরলতম উপায়। উপনিষদে বলা হয়েছে, বাহ্যিক আচার নয়, অন্তঃস্থ আত্মাকে উপলব্ধি করাই যোগ। প্রাণ, মন ও আত্মার সংযম ধারা স্থাপন করাই যোগের মূল লক্ষ্য। পিঙ্গলা উপনিষদ আমাদের শেখায়, শরীর একটি জ্যোতির্ময় যন্ত্র, যার অভ্যন্তরে প্রবাহিত হয় চেতনা ও শক্তি। ইরা, পিঙ্গলা ও সুষুম্না তিনটি নাড়ির মধ্যে দিয়ে প্রবাহমান চেতনার কেন্দ্রগুলি হল চক্র। ধ্যান, প্রাণায়াম ও কুণ্ডলিনী জাগরণের মাধ্যমে সাধক আত্মজ্ঞান ও মোক্ষ লাভ করতে পারে। এই উপনিষদ শুধুমাত্র শরীর বা ধ্যানের কথা নয়, এটি আত্মবোধের এক সুসংহত মানচিত্র। উপনিষদে উল্লিখিত বাহাত্তর হাজার নাড়ি হল দেহের ভেতরে প্রাণশক্তি ও চেতনার গতিপথের প্রতীক। এগুলো রক্তনালীর মতো জৈবিক বস্তু নয়, বরং সূক্ষ্ম শরীর বা সূক্ষ্ম দেহ এর অংশ, যার মাধ্যমে প্রাণ, মন ও চেতনা প্রবাহিত হয়। দার্শনিক ব্যাখ্যা, প্রতীকী বিশ্লেষণ। বাহাত্তর লক্ষ নাড়ি কথাটি সংজ্ঞাগতভাবে সঠিক হওয়ার চেয়ে অসীম সম্ভাবনা, বিবেকেন্দ্রীকরণ ও আত্মসংযোগ বোঝাতে ব্যবহৃত হয়েছে। যেমনভাবে ইন্টারনেটের অসংখ্য তথ্য সংযোগ থাকে, ঠিক তেমনি আমাদের দেহ চেতনায় অসংখ্য সূক্ষ্ম পথ রয়েছে, যার মাধ্যমে চেতনা ও শক্তি কাজ করে। নাড়ি মানে শুধু শ্বাস প্রশ্বাস বা রক্ত চলাচলের পথ নয়, বরং এই নাড়িগুলি হল চিন্তা, অনুভূতি, স্মৃতি, কর্মফল ইত্যাদির গতি ও প্রবাহের প্রতীক। ইরা, পিঙ্গলা ও সুষুম্না এই তিনটি নাড়ি মূল বা মুখ্য। বাকি সাত লক্ষ এক হাজার নশো সাতানব্বইটি নাড়ি সেই ত্রিমুখ শক্তির চারপাশে ছড়িয়ে থাকা মনের বিচিত্র প্রবাহ। ইরা বা চন্দ্রতত্ত্ব মানসিক শক্তি, শান্তি, শীতলতা। পিঙ্গলা সূর্যতত্ত্ব কর্মশক্তি, উষ্ণতা, উত্তেজনা। সুষুম্না চৈতন্যের পথ, নিরপেক্ষতা ও আত্মজ্ঞান। এই তিনটি নাড়ির ভারসাম্যহীনতা মানে বিভ্রম, দুঃখ, মোহ। উদাহরণ দিয়ে একটু বুঝি। রেডিও তরঙ্গের মতো চেতনার নাড়ি। তুমি যেমন রেডিও চালাতে অসংখ্য ফ্রিকোয়েন্সি তরঙ্গ থাকে, কিছু শান্ত সুর, কিছু জোরালো শব্দ, কিন্তু শোনা যায় না। তেমনি দেহে অসংখ্য নাড়ি আছে, কিছু মন ও শরীরকে প্রভাবিত করে, কিন্তু অচেতন স্তরে থাকে। কিছু দিয়ে আত্মজ্ঞান ধীরে ধীরে প্রবাহিত হয়, নদীর জালের মতো। গঙ্গা নদীর মূল স্রোত, কিন্তু গঙ্গার অসংখ্য উপনদী আছে, কেউ ছোট, কেউ বড়, কেউ শুষ্ক, কেউ উতাল। সুষুম্না হলো গঙ্গা, আর বাকি বাহাত্তর হাজার নাড়ি হলো সেই উপনদী। সব এক উৎস থেকে জন্মে, কিন্তু তাদের ভূমিকা আলাদা। বাহাত্তর লক্ষ নাড়ি হলো এক দার্শনিক প্রতীক, যা বোঝায় মানুষের চেতনা, মন, অনুভূতি, কর্মফল এবং আত্মশক্তির বিচিত্র, বিপুল সূক্ষ্ম প্রবাহ। এই নাড়িগুলোর পরিষ্কার ও ভারসাম্যপূর্ণ প্রবাহই সাধনার উদ্দেশ্য, যাতে সুষুম্না সক্রিয় হয়ে আত্মসিদ্ধি ও ব্রহ্মজ্ঞানে পৌঁছানো যায়। এই প্রতীক আমাদের শেখায় মানুষের ভিতরে অসীম সম্ভাবনার চ্যানেল আছে, কিন্তু দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং সাধনা দরকার তার আসল রূপ খুঁজে পেতে। আজকের আলোচনায় পিঙ্গলা উপনিষদ এখানেই শেষ হলো।